Good evening, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আরেকবার স্বাগত জানাই। আজকে শুক্রবার, আর শুক্রবার এখন বাজছে রাত প্রায় নটা। এখনও বাড়ি যাওয়ার টাইম হয়নি, এখনও প্রায় এক ঘন্টা মতন থাকি আমরা, মোটামুটি দশটা দিয়ে বাড়ি যাই। তবে আজকে একটু তাড়াতাড়ি দোকানটা বন্ধ করবো। গল্প করতে না করতে চলে আসলো, এই যে এখানে গোটা চিকেন আছে, আর চিকেন বারবিকিউ করার জন্য যে সমস্ত সরঞ্জাম লাগে সমস্ত কিছু নিয়ে চলে এসছে। চলেন চটাপট আগে দোকানটা গুছিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পিসি বাড়ি গিয়ে এখন বারবিকিউটা করবো। ডিসেম্বর মাসের তো শেষের দিকে, এখন তো পিকনিক করার সময়। ঠান্ডা মানে তো পিকনিক, কত আনন্দ কত গল্প, সব বন্ধুদের সাথে কত জায়গায় যাওয়া, ঘোরাফেরা, পিকনিক করা। যাই হোক চলেন চলে এসেছি পিসি বাড়িতে এখন। এই যে আমার একটা ভাই ডালগুলো কাটছে। আমরা আজকে একটা দু কিলো সাইজের গোটা চিকেনটাকে রোস্ট করবো। দুদিকে দুটো ডাল দিয়ে মাঝখানে একটা বড় লোহার শিক থাকলে ভালো হতো, তবে শিকটা যেহেতু নাই সেজন্য পেয়ারা ডালটা দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে এই যে চিকেনটা, এই চিকেনটাকে ভালো করে বাঁধবো, তারপরে এটাকে রোস্ট করবো। তবে যাই হোক, যেহেতু গোটা চিকেন তা আবার দু কিলো সাইজের, সেজন্য গা এরকম চির না দিয়ে দিয়ে দিলে এখানে মশলাগুলো ঢুকবে না, তখন বাইরেটা হয়ে যাবে কিন্তু ভেতরটা তখন কাঁচা থাকবে। যতটা পারবেন এভাবে ডিপ করে চিড়ে নেবেন, তাহলে সমস্ত মশলাপাতি এখানে ঢুকবে। এখন বাজছে প্রায় সাড়ে দশটা, এটা মোটামুটি রেডি হতে তিন চার ঘন্টা লাগবে, সেজন্য প্রায় একটা দুটো বেজে যাবে রাত্রি। সেজন্য আজকে রাত্রে এখানে স্টে করবো, বাড়ি হয়তো আর যাবো না আজকে।
এখন আমাদের চিকেন বারবিকিউ করা হচ্ছে।
এই রেসিপিটিকে আপনি চিকেন বারবিকিউ বলেন বা চিকেন রোস্ট বলেন, ওই মোটামুটি প্রসেস সব একই। আপনি যদি চিকেন বারবিকিউ করেন তাতে আপনার একটা নেট লাগবে, নেটের উপর দিয়ে সেটাকে করতে হবে। আর যদি আপনি রোস্ট করতে চান তাহলে এরকম একটা শিক দিয়ে কিংবা একটা গাছের ডালে ভালো করে বেঁধে নিয়ে এরকম পোড়ালেই হয়ে যাবে।
আর
আপনি যদি চান স্বাদটা একটু ভিন্ন আনতে, তাহলে আপনি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে শিকের মধ্যে ভরে দিয়ে সেটা শিক কাবাব আপনি করতে পারেন।
ছোটো ছোটো
যাই হোক, এখানে মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে আদা রসুন বাটা দিলাম, তারপরে দিলাম একটু বারবিকিউ মশলা, তারপরে দিলাম এখানে জিরা গুঁড়া, ধনার গুঁড়া, চিকেন মশলা, সমস্ত মশলা আজকে কোনো মশলায় বাদ রাখিনি এখানে। তারপরে লবণ, বেশ করে সর্ষার তেল, তারপরে একটু দেবো সস আর সয়া সস। এখানে ভালো করে আগে মাখিয়ে নিই জিনিসটাকে। এখন যেরকম সেন্ট বেরাচ্ছে, সমস্ত মশলা যে মাখালে এরকম একটা সেন্ট বেরায়, আজকে আমি প্রথম জানলাম জানেন।
আজ
লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কিন্তু ঝাল ঝাল না হলে শীতের রাত্রে জমবে না। যাই হোক, টক দই দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিই। এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, আপনি যদি এভাবে মাখান কোনো দিনও তাহলে বুঝতে পারবেন যে না, কথাটা আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। যাই হোক চলেন রেডি করে নিয়ে এটাকে ভালো করে মাখাতে লাগবে।
মশলাটা
এখন এই যে দাগগুলো দিয়েছিলাম, এই চিরগুলো এর মাঝে মাঝে মশলাগুলো পৌঁছে দিতে লাগবে, আর তো মশলাগুলো হয় না ঢোকার কারণে ওটা কাঁচা থেকে যাবে। যাই হোক, ভালো করে মাখিয়ে নিয়ে আগে। আর এটাকে মোটামুটি একটু ম্যারিনেশনে রাখতে লাগলে ভালো হতো, তবে আজকে আর টাইম নেই। এটাকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা যদি আপনি ম্যারিনেশনে রাখতেন তাহলে হয়তো ভেতর থেকে একটু নরম হয়ে আসতো, তখন হয়তো আরও টেস্টটা বেড়ে যেত। যাই হোক চলেন, এই যে বসিয়ে দিয়েছি, নিচ থেকে জ্বলছে আগুন আর ওপরে রোস্ট হচ্ছে। যাই হোক, এখন দেখা যাক, দু তিন ঘন্টার এখন অপেক্ষা, কেমন হয় খেতে।
হট করে প্ল্যান আর হয়ে যাচ্ছে এখন চিকেন বারবিকিউ।
আর একটা ব্যাপার, আমি এটা অনেক প্রায় লক্ষ্য করেছি যে আপনি যদি এরকম প্ল্যান করে রাখেন কোনো সময় যে পিকনিক করবো এই দিনটাতে, তা দেখবেন সেই প্ল্যানটা কোনোভাবে সাকসেস হয় না। হয়তো কোনো বাধা চলে আসে, হয়তো কোনো বন্ধু তখন অসুস্থ হয়ে যায় বা কোনো কিছু হয়ে চলে আসে। কিন্তু কাজের মাঝে আপনি যদি একসময় বলেন যে না চলো এখনই পিকনিক করবো এবং সমস্ত কিছু কিনে টিনে যদি নিয়ে চলে যান, তাহলে দেখবেন সবাই তখন রাজিও হয়ে যায় আর সেই পিকনিকটা মজাটা হয় একবারে তুঙ্গে। যাই হোক, এখন মোটামুটি হয়ে গেছে, এখন দু ঘন্টা প্রায় পার হয়ে গেছে, আর হবার প্রায় আধা ঘন্টা ধরে এরকম তো বাটার তো লাগাচ্ছিলই। আর এখন ভাই একটু লেবু দিয়ে দিচ্ছে উপর থেকে, একজন বলছে যে একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে, তাই একটু নিলাম। মোটামুটি হয়ে গেছে জানেন, মোটামুটি নাইনটি পার্সেন্টের মতন হয়ে গেছে। আর হয়তো দশ থেকে পনেরো মিনিট এখানে রাখলে হয়তো পুরোপুরিটা হয়ে যাবে। যাই হোক, ভাইও ভালো করে লেবু দিয়ে দিচ্ছে চারদিকে, একটা খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, স্মেল একটা খুব সুন্দর নাকে আসছে। যাই হোক, একটু খাই এখন। আর এরকম গোল করে আগুনের পাশে চারদিকে বসে বন্ধুরা মিলে কত রকমের গল্প করা আর মাঝে এরকম চিকেন ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, এটা আমার জীবনে প্রথম আজকে অনুভূতি হলো। আগে কোনোদিন এরকম অনুভূতি আমার হয়নি। তবে যখন আবার চিকেনটা কিনে নিয়ে আসলাম তখন অনেকে মানা করছিল, বলছে যে চিকেন কষাই করা হোক। তাই আমি বললাম যে না, যেমন হবে হোক, তবে আজকে যেটা প্ল্যান করেছি সেটাই খাবো, মানে এই রোস্টটাই খাবো। তবে যাই হোক, এদিকে সস একটু নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর হয়তো ঘন্টাখানেক এখানে বসবো। এই আগুনের পাশে বসে গোল করে এরকম চিকেন খাওয়া আজকে জীবনে প্রথম অনুভূতি হলো ঠিকই, তবে ধরেন একটুকু ঠান্ডা লাগছে না, বাইরে খোলা আকাশের নিচে বসে আছি, কোনোভাবে ঠান্ডা কিন্তু লাগছে না। তবে যাই হোক, তাড়াতাড়ি হয়ে গেল বলে চলে আসলাম। এখন রাত বাজছে প্রায় একটা। আর দেখেন আকাশটা কত সুন্দর লাগছে, ছাদে উঠে এসেছি এখন। আর সামনে আমাদের একটা লজ আছে, তো লজটাতে মনে হয় বিয়ে হচ্ছে। তবে যাই হোক, কিছুক্ষণ দেখি এখানে কতক্ষণ বাজিগুলো ফাটাচ্ছে, তারপরে নিচে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর হ্যাঁ, আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে এই ব্লগটি শেয়ার করে দিতে পারেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী একটি ব্লগে। আর আপনাদের সকলকে এতদূর পর্যন্ত এই ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। বাই।